আমাদের কিছুই হলো না। একটা গোধূলি হাতে হাত রেখে বসে থাকা হলো না। একটা প্রহর মুখোমুখি গল্প করা হলো না। তোমার চোখের দিকে তাকিয়ে বলা হলো না ভালোবাসি। আমাদের যা কিছু হলো তার সবই মনে মনে। মনে মনে সংসার সাজানো হলো, জড়িয়ে ধরা হলো, চুমু খাওয়া হলো। আমাদের যা কিছু হলো তার সবই মনে মনে। তাও কি খুব? সেই তো মনে মনে বহুদূর চলে গেলাম আমরা, কাছে না এসেও ছেড়ে গেলাম আমরা। একটা কথা কি জানো? আমাকে ছাড়া সুখী হওয়া কঠিন কিছু না। তুমি অবশ্যই সুখী হবে। সুখী জীবনেও প্রত্যেকটা গভীর রাতে তোমার মন খারাপ হবে। সেই মন খারাপের কোথাও না কোথাও আমি থাকবো। তুমি দেখে নিও, আমিই থাকবো।